কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বেগুনি করব। তো আমি এখানে 3টা বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি ভালো করে ধুয়ে এটাকে কেটে নেব। এই যে আমি পরিষ্কার জলে এটাকে ভালো করে বেগুনগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি পাতলা পাতলা করে কেটে নেব। বেগুনগুলোকে কেটে নিয়েছি। এখন আমি ব্যাটারটা তৈরি করে নেব বেগুনির জন্য। প্রথমে আমি বেসন দিচ্ছি। বেসন 4 চামচ দিয়েছি। এখন চালের গুঁড়ো আমি 4 চামচ দিলাম। 2 চামচ ময়দা দিচ্ছি, 1 চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন দিচ্ছি। এখানে আমি নর্মাল নুন দিলাম প্রথমে। এখন দেব হাফ চামচ বিট নুন, লঙ্কা গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো, সামান্য একটু আমি কালো জিরে এখানে দিলাম, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এখন সমস্ত উপকরণগুলোকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম, দেখুন ঘনত্বটা। এখন আমি একটা একটা করে বেগুনি এখানে চুবিয়ে তেলে ভেজে নেব। তেল এদিকে কিন্তু গরম হয়ে গেছে। এই যে বেগুনটা এইভাবে করে ব্যাটারে ডুবিয়ে ভালো করে কোট করে নেব। দেখুন কি সুন্দর ফুলেছে। এভাবে আমি দু পিঠটা ভালো করে ভেজে নামিয়ে নেব। আমার এটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি সব বেগুনিগুলো ভেজে নেব। সেম প্রসেসে আমি আবারও কোট করে নিচ্ছি। ভাজা কিন্তু হয়ে গেছে।
এই যে আমার বেগুনি কিন্তু রেডি। এটা কাসুন্দি আর টমেটো সস দিয়ে অসাধারণ হয় খেতে। বিকেলে অসম্ভব মুড়ির সঙ্গে অসম্ভব মজাদার। এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কীরকম হয়েছে রেসিপিটা। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই। আমি এখন বেগুনি খাবো।